আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। সো আজকে আমি নিয়ে এসেছি সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ আসলে খেতে অনেক মজা হয়, অনেক সফট হয়। আর সামুদ্রিক মাছ যেহেতু কখনোই চাষ করা হয় না, প্রাকৃতিকভাবে হয়, যার জন্য মাছটি খেতে অনেক মজা হয় এবং অনেক সুন্দর হয়। তো সামুদ্রিক মাছ আমি তো খেতে অনেক পছন্দ করি, আর সেটি যদি হয় বেলে মাছ তো চিন্তাই নেই। বেলে মাছ তো আমি অনেক পছন্দ করি, আর সামুদ্রিক বেলে মাছ। তো আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব সামুদ্রিক বেলে মাছ কিভাবে রান্না করলাম সেটি। আসলে বেলে মাছটা খেতে অনেক মজা লাগে, অনেক সফট হয়। আর যেহেতু সামুদ্রিক বেলে মাছ, সেই মাছটির আবার ভীষণ স্বাদ হয়। আর এটি সবচেয়ে বড় কথা হলো যে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। এর জন্য কোনো বাড়তি মশলা বা বাড়তি কোনো উপকরণের প্রয়োজনই নেই। খুবই কম সময় আপনিও তৈরি করে নিতে পারেন ঠিক আমার মতো। সেজন্য আমি প্যান গরম করে নিয়েছি এবং এক কাপ ভরে ভরে তেল দিয়ে নিলাম। তেলটা ইচ্ছে করলে আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই। আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম এক কাপ ভরে ভরে, সো পেঁয়াজটিও দিয়ে দিলাম। পেঁয়াজটি এখন আমি ভেজে নিব। গোল্ডেন ব্রাউন করার আগ মুহূর্তে এক এক করে বাকি সব উপকরণগুলো দিয়ে দেব। এই যে দেখুন কি চমৎকার পেঁয়াজ ভাজার কিন্তু একটি খুব সুন্দর স্মেল বের হয়। যিনি রান্না করেন তিনি বুঝতে পারেন। আমার তো ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা রান্নারই আলাদা আলাদা একটা খুব সুন্দর স্মেল থাকে। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা পেস্ট 1 টেবিল চামচ ভরে ভরে। দিয়ে দিব রসুন পেস্ট হাফ টেবিল চামচ। একটু নাড়াচাড়া করে নিই। এরপর আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম 1 চা চামচ ভরে ভরে। আসলে বিভিন্ন রকমের বা বিভিন্ন তারতম্যের কারণে কম বেশি লাগতে পারে। মরিচ গুঁড়ো দিয়ে নিলাম 1 চামচ। সো যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। সামান্য পানি দিয়ে মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নিব বা ভুনে নিব। আসলে মশলা খুব সুন্দর করে ভুনে নিতে হয় বা কষিয়ে নিতে হয়, তাহলে তরকারিটা কিন্তু খেতে বেশ লাগে এবং বেশ মজা হয়। তো সো দেখুন আমি মশলাটা খুব ভালো করে ভুনে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভুনবো যতক্ষণ পর্যন্ত তেল থেকে মশলাটা না আলগা হয়ে আসে। এই যে দেখুন মশলাটা সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। সো আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা বেলে মাছ আমি এখন দিয়ে দেবো সামুদ্রিক। সো বেলে মাছ এখানে আমি নিয়েছি দুইটি বড় বড়, দুইটিতে 1 কেজির উপরে ছিল। সো মাছগুলো আমি এখন এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটার কালার কি চমৎকার এসেছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। এখন এই যে এক এক করে সবগুলো দিয়ে দেই। সব দুটো মাছই আমি রান্না করবো এখানে। সো দুটোই দিয়ে নিয়েছি।
দেখুন, আর হচ্ছে বেলে মাছ খুবই নরম হয়, তো খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে। সামান্য পানি দিয়ে এখন আমি মাছটাকে ভুনিয়ে নেব বা কষিয়ে নেব। এই তো কষানো প্রায় হয়ে এসেছে। খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। আসলে প্রত্যেকটা রান্নারই আলাদা আলাদা স্মেল আছে, যেটা রান্না করলে বোঝা যায়। সো আপনারা হয়তো বা বুঝতে পারছেন না, কিন্তু অনুভব করছেন। সো এখানে যদি কেউ চাইলে টমেটো দিয়ে দিতে পারেন, টমেটো দিলে কিন্তু বেশ লাগে। আমার কাছে এই মুহূর্তে টমেটো ছিল না, যার জন্য আমি দিতে পারিনি। টমেটো ছাড়াও ভালো লাগে, টমেটো দিয়েও বেশ লাগে। খুবই ধীরে ধীরে সাবধানে নাড়াচাড়া করছি। তারপরে দেখুন মাছগুলো খুলে খুলে আসছে। যদিও আমি সমুদ্র থেকে মাছগুলো নিয়ে এসেছি একদম ফ্রেশ টাটকা, তারপরেও দেখুন আসলে মাছগুলো খুবই সফট হয় তো, যার জন্য ভেঙে ভেঙে যাচ্ছে। যাই হোক, এই তো প্রায় রান্না হয়েই গেছে। সো আমি একটু ঝোল দিয়ে দিব। আগে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি। দেখুন, খুব সুন্দর, দেখুন কি দারুণ, তাই না? আর স্মেলটা আহা কী যে ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। সামান্য পানি দিয়ে নেব। যে যেরকম ঝোল রাখতে চান সো সেরকম দিতে পারেন। আমি মাঝামাঝি রাখবো, ঠিক ভোনা ভোনার মতনই করব। তো আমি সামান্য দিয়ে নিলাম। তো এখানে আমি কিছুটা জিরের গুঁড়ো দিয়ে নিলাম। জিরের গুঁড়ো তালা ছিল, সো প্রথমে দিলে কালো হয়ে যেত, তরকারিটা দেখতে ভালো লাগতো না, সেজন্য দিলাম। আরও কিছুটা লবণ দিয়ে নিলাম। লবণের যেহেতু একটু কম হয়েছিল, প্রথমে লবণ কম দিয়েছিলাম, পরবর্তীতে লাগার কারণে বা কম হওয়ার কারণে আবারও দিচ্ছি। আসলে দেখা যাচ্ছে প্রথমে বেশি দিয়ে দিলে লবণটা বেশি হয়ে যেতে পারে, সেজন্য। তো যাই হোক, এই যে দেখুন কি চমৎকার লাগছে দেখতে, খেতেও অনেক সুন্দর হবে। ভীষণ মজার এই খাবারটি, মাছটি। তা আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই সাধারণ কিন্তু অসাধারণ। তো সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া, শুভেচ্ছা, শুভকামনা রইল। আর অবশ্যই রান্না করে কমেন্টস করে জানাবেন কেমন হলো খেতে, কেমন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য আবারও অনেক অনেক দোয়া, শুভেচ্ছা ও শুভকামনা রইল। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।